এই জায়গাটা স্পটের ক্ষেত্রে বেশ কয়েকদিন ধরে আসলে আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব বলতেছিলেন, সে শুরু থেকে প্রায় 2 সপ্তাহ আগে থেকে বলতেছিলেন যে স্যার একটা এই জায়গাটা দেন, এই জায়গাটা দেন। সেই সাথে সাথে আবার চেয়ারম্যান সাহেবও আমাদেরকে বারবার বলছেন স্যার ত্রাণের কিছু ব্যবস্থা করেন। তা আমরা চেষ্টা করছি, আমাদের আজকে অনেক কাজ, তারপর আমরা সকালবেলায় আসছি। আমাদের অফিস শুরু হয় 9টায়, আপনারা জানেন তাই না? কিন্তু আমরা কিন্তু 7:30, 8:15, 7:45টার মধ্যে কিন্তু রওনা দিয়ে দিচ্ছি, যাতে অন্তত আজকের মধ্যে যেন পেয়ে যান আপনারা। হ্যাঁ, তো আপনাদের ধন্যবাদ জানাই পিআর সাহেবকে, উনি যে ওনার বাড়ি সেই রংপুর, অথচ উনি সেই 7:30টার সময় থেকে রেডি হয়ে আছেন এখানে। তো আপনাদের শুধু একটুকুই বলবো যে আপনারা তো একটা অভ্যস্ত আসলে, তাই না? এই এলাকা এই বন্যা পানির সাথে অভ্যস্ত। আমিও হচ্ছে নদী এলাকার মানুষ, মানিকগঞ্জ আমার বাড়ি, মানে পদ্মার লোক আমরা, ঠিক আছে? আপনার দুধ কুমারের, আমরা পদ্মার মানুষ। তা আমাদেরও পানি নিয়ে আসলে ভয় পাই না আমরা। তবে সাময়িক যেহেতু সমস্যা তো হচ্ছে, এটা আমরা বুঝি। এটুকুই বলা যে বাচ্চাদের কি সাবধান রাখা আর কি। পিয়ার সাহেব যেটা বললেন, বাচ্চারা যেন কোনোভাবে, বিশেষ করে শিশু বাচ্চা যারা সাঁতার একদম পারেই না, তাদেরকে দয়া করে একটু কাছাকাছি রাখতে হবে আর কি। আর আপনারা সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের আমি আগামী 7 তারিখ বা 10 তারিখ এখান থেকে চলে যাব। আপনারা আমার মা বাবার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
মহিলা তো সুবিধা।
লাল একটা ইয়ে আছে না? ঠিক আছে, থাকেন। হ্যাঁ দেন, অসুবিধা নেই, আমি এখান থেকে দিচ্ছি, আপনাকে দিয়ে দিচ্ছি। দ্রুত দিয়ে দেন।